সরিষার যে কটা জাত মাঠে আছে এর মধ্যে এক নাম্বার জাত হচ্ছে বাড়ি সরিষা চোদ্দ।
চোদ্দ চোদ্দ চার
কারণ কি? কারণ হচ্ছে এটা স্বল্প মেয়াদী জাত এবং উচ্চ ফলনশীল জাত। স্বল্পমেয়াদী বলতে এটা আপনার বপন থেকে কাটা পর্যন্ত আশি দিন, পঁচাত্তর থেকে আশি দিন, হয়তো দু একদিন এদিক সেদিক হতে পারে, আশি দিনের উপরে এটা আমরা যাবে না।
আশি দিন লাগে।
দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার এই কোরি সেভেন যে জাতটা লোকাল জাত ছিল, এটা থেকে এই জাতের তেলের পরিমাণও বেশি এবং হচ্ছে আপনার ফলনও বেশি। তো আমাদের বিজ্ঞানীরা যে জাতটা বের করছে তখন বলছে যে কানি প্রতি, মানে আপনাদের বিঘা প্রতি এটা মিনিমাম সাড়ে চার মণ সরিষা হওয়ার কথা। তো যারা আপনারা সরিষা কম পাইছেন, সাড়ে তিন মণ পাইছেন, পাওয়া বা চার মণ পান নাই, এটার পিছনে দুইটা দুই তিনটা পরামর্শ দিব, শুধু এরকম শুনবেন। এক নাম্বার পরামর্শ হচ্ছে সরিষার জমি আমরা চাষ করব কি জন্য? তেলের জন্য। তাহলে আমরা গাছকে ইউরিয়া দেই, টিএসপি দেই, এমওপি দেই, অনেক সার খাবার খাবার খাওয়াই নাই।
জি
জিপসাম সার কজন দেই? দেই কিনা? জিপসাম সার দেই কিনা?
জি স্যার।
জিপসাম চিনি কিনা? জিপসাম সারের দুটা খাবার থাকে, একটা ক্যালসিয়াম আর একটা সালফার। ক্যালসিয়াম থাকে তেইশ পার্সেন্ট, সালফার থাকে সতেরো পার্সেন্ট। সালফারের কাজ হচ্ছে তেলের যে দানাটা হয়, সরিষার যে দানাটা হয়, এই দানাটাকে পুষ্ট করবে। আর পুষ্ট মানে এখানে তেলের পরিমাণ বৃদ্ধি হওয়া, আর পাশাপাশি ওজনও বৃদ্ধি হওয়া। সালফারের কাজ এটা। আর ইউরিয়ার কাজ কি? গাছকে সবুজ রাখা। টিএসপির কাজ কি বা ড্যাপের কাজ কি? গাছের শিকড় বৃদ্ধি করা, গাছের ব্রাঞ্চিং বৃদ্ধি করা, এগুলো কাজ। এমওপি বা লাল সারের কাজ হচ্ছে কি? গাছকে শক্ত রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। কিন্তু কোনোটাই কিন্তু তেলের কথা বলা নাই। কিন্তু জিপসাম সারে কিন্তু বলা আছে ক্যালসিয়াম এবং সালফার। ক্যালসিয়ামও গাছকে সবুজ রাখতে সহায়তা করে, শক্ত রাখতে সহযোগিতা করে, কিন্তু সালফারের কাজ হচ্ছে তেলের পরিমাণ বৃদ্ধি করে। এখন জিপসাম সার যদি ব্যবহার না করেন, এখান থেকে যে প্রকৃত যে আপনার চাহিদা, সেই চাহিদা মতো ফলন পাবেন না। এটা হচ্ছে এক নাম্বার। এখন জিপসাম সার পাবেন কই? খুবই সস্তা। সরকারি যে সারগুলো আছে, ইউরিয়া, টিএসপি, এমওপি, এগুলো যেমন নির্ধারণ করা দাম, জিপসামের সার নির্ধারণ করা না হলেও এই সারের চেয়ে অনেক কম দামে পাওয়া যায়। কথা বলবেন না প্লিজ, কথা বলবেন না প্লিজ। সরকারি আমাদের ডিসিআইসি সার ডিলারের দোকানে আপনি জিপসাম সার পাবেন। এগুলো কোম্পানি বেঁধে দশ থেকে পনেরো টাকা কেজি নিবে। আর এক কানি জমিতে আপনি যদি পনেরো কেজি জিপসাম সার ব্যবহার করেন তাহলে আপনার জন্য যথেষ্ট। তো পনেরো কেজি দশ টাকা করে হয় দেড়শো টাকা, আর পনেরো টাকা করে হয় দুশো পঁচিশ টাকা। তো দুশো পঁচিশ টাকা জিপসাম যদি জমি চাষ করার সময় জমিতে দিয়ে দেন তাহলে এটা গাছের জন্য উপযোগী হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা সরিষার জমিতে সেচ দেই কিনা?
হ্যাঁ স্যার, আপনার
সেচ দেই, পানি দেই? দেই। পানি দেই? দেই।
তাহলে গাছের কিন্তু একটা গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে পানি। গাছ ষোলোটা খাবার গ্রহণ করে, এর মধ্যে গাছের দুইটা খাবার আছে, হাইড্রোজেন এবং অক্সিজেন। এই দুইটা খাবার কোথা থেকে আসে? পানি থেকে আসে। গাছের বৃদ্ধি পর্যায়ে অর্থাৎ ফুল আসা, ফুল আসে তিরিশ দিন বয়সে, ফুল সরিষা তিরিশ দিন বয়সে আসে না। আর পট ফরমেশন, সরিষা দানা যে শুরু হয়, পট ফরমেশন, এটা শুরু হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে। অর্থাৎ এই দুইটা সময়ে যদি সেচ, হালকা সেচ, মানে ধানের মতো করে সেচ না, হালকা কোন রকম ভিজাই দেওয়া যদি দেওয়া যায়, তাহলে ওই যে আপনার মাটিতে সারগুলো দিলেন, এটা খাবার উপযোগী হয়, গাছ খুব ভালোভাবে খেতে পারে। বুঝা গেছে বিষয়টা? যদি হালকা একটা সেচ দেওয়া যায় তাহলে কুয়াশার পানি পড়ো, কুয়াশার পানি আর সেচ এক জিনিস না।
কুয়াশার পানি পড়লে গাছ
সেচ সেচ জিনিস, সেচ আপনার হচ্ছে দিলে আপনার হচ্ছে এটা এটা ভিজে গেলে এটা মোটামুটি আপনার চার পাঁচ দিন পানিটা নরম থাকবে, এটা গাছের জন্য উপযোগী। হ্যাঁ, কুয়াশার পানি আপনি দেন না, কিন্তু কুয়াশার পানি আছে বলেই ফলনটা কিছু পাচ্ছেন, তাহলে একদিনই পাইতে পারে
গাছ তো আইগা জায়গা
না। গাছ তো হালকা শেষের দিকে, এটা তো আপনার শেষের দিকে হালকা, মানে আপনার সেচ যদি একটু দিতে পারেন, যাদের সুযোগ নাই তাদের কিছু করার নেই। এখন বিলের মধ্যে আপনি সরিষা করছেন, আশেপাশে পানি নাই, কি করবেন? যাদের আছে তারা দেখবেন এখানে আপনার ফলন অবশ্যই বেশি পাবেন। তাহলে জিপসাম দিবেন পনেরো কেজি, আর সেচ দিবেন কয়বার? দুইবার। একটা হচ্ছে পঞ্চাশ পঁচিশ দিন বয়সে, আর একটা পট ফরমেশন হওয়ার চার পাঁচ দিন আগে, পঞ্চাশ দিন বয়সে হালকা সেচ দিতে পারলে কাজ হবে। আর একটা হচ্ছে আপনার সরিষা রোগ বালাই দমন। আমরা কিন্তু এখানে যত্ন নেই, তেমন নেই না। সরিষার মোটা দাগে রোগের মধ্যে আছে পাতা দলসানো রোগ, পাতাগুলো একটু পুড়ে যায়, ঠিক কিনা?
জি।
পাতাগুলো একটু পুড়ে যায়। তো পাতা যদি পুড়ে যায়, গাছের গাছ কি কথা বলতে পারে?
না।
আপনি যেমন আপনার কৃষিকাজের সাথে কি কি আছে? মাছ আছে, গরু ছাগল আছে, তারপর হচ্ছে কি গাছপালা আছে।
মিমের আব্বা তো
গরু কিন্তু অসুস্থ হলে কি হয়? গরু অসুস্থ হলে কি হয়?
মিমের আব্বার সবাই।
সে তার গলার মাধ্যমে সাউন্ড করে হাম্বা হাম্বা অসুস্থ ডাক দিয়ে সে কি করে বুঝাই দেয় তার কি অসুস্থতা আছে। বা মাছ দুই একটা মরে যেয়ে বুঝাই দেয়। তো গাছ কি প্রথমে বোঝায়? গাছ প্রথমে বোঝায় তার পাতাগুলো নষ্ট হয়ে গেছে, পাতাগুলা সবুজ নাই। অর্থাৎ যেই সবজি, যেই ফসলের জমি, যেই ধানের জমি পাতা সবুজ থাকবে না, মানে অর্থাৎ রিপ্রোডাক্টিভ স্টেজের আগে ভেজিটেটিভ স্টেজে বৃদ্ধি বৃদ্ধি পর্যায়ে, তাহলে মনে রাখবেন এই গাছের অবস্থা ভালো না, এখানে ট্রিটমেন্ট প্রয়োজন। সরিষা গাছের কিন্তু দেখলাম মাঠে গেলে দেখি যে শুরু থেকেই গাছের পাতা ঝলসে যায়। তো পাতা ঝলসে গেলে গাছ খাবার তৈরি করতে পারবে না। গাছ খাবার তৈরি করে কোথায়? পাতার মধ্যে। জানেন তো নাকি এটা? পাতার মধ্যে খাবার তৈরি করে, তারপরে এই খাবার পুরো গাছে ছড়া যায়। তো গাছের পাতাকে সরিষার পাতাকে ঠিক রাখার জন্য আপনারা ইপ্রিডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রুব্রাল বা রুবানন দুই গ্রাম এক লিটার পানি এই হারে, অথবা নাটিগো বা ট্রুপান আমরা দিই না ধানের ব্লাস্টের জন্য, এই ওষুধটা, এই ওষুধটা টপ, এটা যে মাত্রা, ওই মাত্রা যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে পাতা দোষণ রোগটা হবে না দুইবার স্প্রে করলে। আর যদি না হয় তাহলে গাছের খাবারটা কাজে লাগবে, ফলন বৃদ্ধি হবে। আরেকটা হচ্ছে পট বোরার আক্রমণ। সরিষার জমিতে পট বোরার ছিদ্র করে ফেলে, ঠিক আছে, ছিদ্র করে ফেললে এখানে কি দিতে হবে? এটাও ঠিক সেম, ওই যে আমাদের ধানের মাছ ধরার জন্য যে ওষুধগুলো দেই, যেমন বেল্ট এক্সপার্ট, বেল্ট এক্সপার্ট দেই না, তা অথবা আমাদের কার্টাপ গ্রুপের যেই কীটনাশকগুলো, কিংবা ভিটাকো, হ্যাঁ এই টাইপের যেই, বা নাইট্রো, এই টাইপের যে আমাদের কীটনাশকগুলো, সেগুলো আমরা স্প্রে করতে পারি, আপনাদেরকে বলি। আর আরেকটা দেখবেন সমস্যা থাকবে পোকার আক্রমণ, ওই পটের ভিতরে ছিদ্র করবে না, কিছু আপনার এই শ্যামা পোকার মতো কিছু পোকা রস চুষে খায়, মানে একদম পটটা নষ্ট করে ফেলে, মানে বাইরের কালারটা এখন দেখছেন কিনা, মানে শোষক পোকা যেগুলো, শোষক পোকা, এটা সরিষার তিন নম্বর ক্ষতিকর পোকা। এই পোকাটাকে ধ্বংস করতে গেলে আপনাকে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কীটনাশক, যেমন কনফিডর, টিডু, ইমিটাফ, হ্যাঁ এইগুলো যে কোনো একটা কীটনাশক খুবই অল্প পরিমাণ লাগে, আপনার হচ্ছে পয়েন্ট ফাইভ মিলি বা পয়েন্ট ফাইভ গ্রাম এক লিটার পানি, এই হারে যদি স্প্রে করে দেন তাহলে এই রোগ বালাইগুলো হবে না, গাছের পটও বেশি ভালো হবে, ক্যালসিয়াম সালফারের কারণে তেল দানার পুষ্টতা বাড়বে, সেচ দেওয়ার কারণে খাবারটা কাজে লাগবে, পাশে তাহলে আপনার এখান থেকে আপনার হচ্ছে কাঙ্ক্ষিত যে ফলন এর থেকেও বেশি পাবেন। মানে এটা হচ্ছে আমাদের কথা। আরেকটা পরামর্শ দিব, আমাদের সরিষা আমরা জমিতে কি করি, বাইন্যায় দিই না, বপন করে নেবে, যখন করি যেখানে দাঁড়ায় এখানে কি বীজ পড়ে?
জি। না।
এখানে বীজ পড়ে। সরিষা ক্ষেত দেখতে খুবই সুন্দর দূর থেকে, কাছে গেলে কিন্তু মন খারাপ হয়, হয় কি না? যে কিছু জমি একদম ফাঁকা, কিচ্ছু নাই, ঠিক কি না? ভুল বলছি?
না, আছে।
ফাঁকা থাকে না, এবং এটা কম না, অনেক বেশি। আবার কিছু এত ঘন, একজনের নিচ দিয়ে আরেকজনে উঠবে জায়গা নাই। এখন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব তো আছে, এটা তো ডালাপালা আছে, ব্রাঞ্চ হয় না। আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা ধান যেরকম সিটাইয়া রোপণ, বপন করে রোপণ করেন, লাইনে রোপণ করেন, সারিতে রোপণ করেন, সরিষাও সারিতে রোপণ করেন, এক বিঘত পর পর। এক সারি দিলেন, এক বিঘত পরে আরেক সারি দিলেন, একটু কষ্ট হবে একবারে হবে। এরপরে সরিষা যখন একটু বড় হবে, অর্থাৎ দুই তিন পাতা হবে, তখন গাছ থেকে গাছের যে কাছাকাছি যেগুলো আছে এগুলো একটু থিনিং করে ফেলবেন, তুলে ফেলবেন, তুলে শাক হিসেবে খাবেন। শাক খাননি? সরিষা শাক খাননি? শাক হিসেবে খাবেন। তাহলে কি হবে, সরিষার গাছটা পর্যাপ্ত আলো বাতাস নিয়ে বড় হবে, যে পরিমাণ তার ব্রাঞ্চ হওয়ার কথা, পট ফরমেশন হওয়ার কথা, তার সেই পরিমাণ হবে। যদি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ চার মণ কেন পাঁচ মণ ফলনই পাবেন।
বিষয়টা বোঝা গেছে? কৃষিকাজ তো আপনার পেশা। যদি বলেন না আমার এটা পেশা না, তাহলে আমার এই পরামর্শ আপনার জন্য না। যদি বলেন যে আপনার পেশা, তাহলে আপনার কাছে এক মণ সরিষার দাম অনেক,
অনেক।
আপনার কাছে এক মণ সরিষার দাম অনেক, ঠিক কিনা? তা আমি অনুরোধ জানাবো আপনারা লাইনে লাগাবেন, জিপসাম সার দিবেন, সম্ভব হলে সেচ দিবেন, সম্ভব হলে সেচ দিবেন, কারণ সেচ দেওয়াটা অনেক কঠিন আমি জানি। আর অন্তত পক্ষে পাতা জলসানো হইতে দিবেন না। পাতা যদি পরিষ্কার থাকে খাবার এমনি ভালো হবে। ধন্যবাদ।